তো দেখা যাক, একটি একটি আর একটি কি করা যাক, দেখা যাক দেখা যাক দেখা যাক, যাচ্ছে যাচ্ছে, তালি মারো তালি মারো। ও দুটো তো দুটি বন্ধু হয়েছে, তালি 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 দাও তালি দাও তালি দাও তালি দাও তালি দাও। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। বাহ বন্ধু আমার তিনটে তো তিনটি ফেলে দিয়েছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, তালি তার জন্য তার জন্য। তো দেখা যাক বন্ধু আমার তিনটি খালবন্দি করতে পেরেছে। তো কি কি পুরস্কার আছে আপনারা দেখুন। তো প্রথমে পেয়েছে আনমোল কোম্পানির কেক, তারপরে পেয়েছে কলগেট টুথপেস্ট, আর আরেকটি পেয়ে গেছে সাবান। তার জন্য হাত তালে। বন্ধু তুমি রেডি তো? তো দেখুন আমার পাশে অপেক্ষায় সে একদম রেডি। দেখা যাক বন্ধু আমার কি করে। বাহ, আস্তে আস্তে আস্তে, তালি মারো তালি মারো তালি মারো তালি মারো। দেখছেন কি নসিব, একটা বলটা গড়তে গড়তে কিন্তু থেমে গেল। আরেকটি শট করছে, দেখা যাক বন্ধু আমার কি করছে। আহ হলো না, মানে সীমানা পার করে ফেলেছে। তো দেখা যাক বন্ধু আমার কি করে। দেখা যাক বলটি একদম এখানেই থেমে গেল। আসুক আসুক আসুক, আসছে আসছে বন্ধুরা আমার এখনো ভাগ্য আছে, ভাগ্য আছে। দেখা যাক, তাহলে করতে করতে সে আরেকটি বল খালবন্দি করতে পেরেছে। দেখা যাক আরেকটি তার হাতে সুযোগ রয়েছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, হলো না, সে আমার বন্ধু জিততে পেরেছে। তো আপনারা দেখতেই থাকুন একটি হিরণ কোম্পানি সাবান বন্ধুর জন্য হাত তালে। তো আমার সহযোগীকে বলবো তার হাতে সাবান তুলে দিতে। প্রিয় দর্শক বন্ধুরা, জীবনমালা টিভির পক্ষ হইতে আপনাদের সামনে আবারও একটি মজাদার খেলা নিয়ে হাজির হয়েছি। আমরা আর আমার হাতে দেখতে পাচ্ছেন বল, এক একটি প্রতিযোগী চারটি করে ফুটবল মারতে পাবে। এই যে দেখতে পাচ্ছেন চারটি ফুটবল গামলাতে রয়েছে। তা আমি মানে দেখতে পাচ্ছেন আমি তাদের সাথে কিছু ছোট্ট একটা সাক্ষাৎ সেরে নেব। আর প্রতিযোগীগণ একদম লাইন লাইন হয়ে সারিবদ্ধ হয়ে একদম দাঁড়িয়ে রয়েছে। আর তার তার আগে আপনাদের সামনে একটু ছোট্ট সাক্ষাৎ সেরে নিচ্ছি। হুম, সাক্ষাৎ সেরে খেলার নিয়মগুলো আপনাদের সামনে ইয়ে করব। তো দাদা আপনার নাম?
সৈবুর রহমান।
শহীবুর রহমান। তো আপনার এই খেলায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, তো আপনাকে প্রথমে বলে দিচ্ছি, এই বলটি থাকবে এইরকমভাবে, হ্যাঁ বলটি থাকবে এরকমভাবে।
বন্ধ ভাই, ফালতু কথা বলছে
আর আমি আপনার সঙ্গে মাঠে একটু ঢুকে আমার ক্যামেরা পার্সনকে দেখানোর চেষ্টা করব।
ওইটাতে উঁচুতে কথা বলা বন্ধ করে দেয় না,
আপনি এরকম করে শর্ট করবেন, শর্ট করে এই যে বলটা আস্তে আস্তে আমার ক্যামেরা পার্সনকে বলবো হ্যাঁ দেখাতে।
উঁচুতে কথা বলা বন্ধ করে দেয়, এমনি তালি ধরলে ওইটাতে তালি ধরলে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতেই থাকুন, এই যে চারটি খাল করা রয়েছে, এক একটি খাল এই যে দেখতে পাচ্ছেন। আর এক একটি খালের এক একটি খালে এক এক রকমের পুরস্কার রয়েছে। হ্যাঁ, যে খালে যেরকমভাবে এসে বলটি মানে খালবন্দি হলে পুরস্কার জিতে নেবে। তো চারজন মানে একটি প্রতিযোগী চারটে করে সুযোগ রয়েছে। তো দেখতেই দেখতেই পেলেন বন্ধুরা। তা আমি আমি প্রতিযোগীর কাছে চলে যাচ্ছি। প্রতিযোগীকে তো তোমরা সব নিয়ম বুঝে গেছে তো?
তো আমি বাঁশি দেবো, বাঁশির সাথে সাথে আপনি মারতে শুরু করবেন। একজন প্রতিযোগী চারটি করে বল পাবে। তো আপনারা দেখতেই থাকুন, আর আমার বাঁশির অপেক্ষা রয়েছে আর আপনারা অপেক্ষা করছেন। তো বন্ধু তোমরা প্রস্তুত নাও? তো দেখতে পাচ্ছেন, আর আমার প্রতিযোগী, প্রথম প্রতিযোগী কিন্তু একদম রেডি হয়ে আছে। আর আমি বাঁশি দেবো, বাঁশির সাথে সাথে সে তার শট শুরু করবে। তো আপনি প্রস্তুত তো? তো দেখতে পাচ্ছেন প্রস্তুত আছে, আমার বাঁশির অপেক্ষায় শুধু। তো দেখা যাক, একটি একটি আর একটি কি করা যাক, দেখা যাক দেখা যাক দেখা যাক, যাচ্ছে যাচ্ছে, তালি মারো তালি মারো। ও দুটো তো দুটি বন্ধু হয়েছে, তালি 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 দাও তালি দাও তালি দাও তালি দাও তালি দাও। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। বাহ বন্ধু আর তিনটে তো তিনটি ফেলে দিয়েছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, তালি তার জন্য তার জন্য। তো দেখা যাক বন্ধু আমার তিনটি খালবন্দি করতে পেরেছে। তো কি কি পুরস্কার আছে আপনারা দেখুন। তো প্রথমে পেয়েছে আনমোল কোম্পানির কেক, তারপরে পেয়েছে কলগেট টুথপেস্ট, আর আরেকটি পেয়ে গেছে সাবান। তার জন্য হাত তালে। তো আমি আমার সহযোগীকে বলবো তাকে তুলে দিতে। তো দাদার সঙ্গে ছোট্ট একটু সাক্ষাৎ সেরে নিচ্ছি, আপনারা দেখতেই থাকুন। তো দাদা, আপনার এই পুরস্কার জিততে পেরে কেমন লাগলো? হ্যাঁ, আপনি এই খেলার মজা মজা পেলেন? হ্যাঁ, আপনি একটু আমাদের দর্শক বন্ধুকে একটু হাই করে দেন। তো দেখতে পেলেন দাদা আমার খুব আনন্দিত। তো আপনি আবার আসবেন। আমি আরেকজন প্রতিযোগীকে পেয়ে গেছি। তো বন্ধু তুমি রেডি তো? তো দেখুন আমার পাশে অপেক্ষায় সে একদম রেডি। দেখা যাক বন্ধু আমার কি করে। বাহ, আস্তে আস্তে আস্তে, তালি মারো তালি মারো তালি মারো তালি মারো। দেখছেন কি নসিব, একটা বলটা গড়তে গড়তে কিন্তু থেমে গেল। আরেকটি শট করছে, দেখা যাক বন্ধু আমার কি করছে। আহ হলো না, মানে সীমানা পার করে ফেলেছে। তো দেখা যাক বন্ধু আমার কি করে। দেখা যাক বলটি একদম এখানেই থেমে গেল। আসুক আসুক আসুক, আসছে আসছে বন্ধুরা আমার এখনো ভাগ্য আছে, ভাগ্য আছে, দেখা যাক। তাহলে করতে করতে সে আরেকটি বল খালবন্দি করতে পেরেছে। দেখা যাক আরেকটি তার হাতে সুযোগ রয়েছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, হলো না, সে আমার বন্ধু জিততে পেরেছে। তো আপনারা দেখতে থাকুন একটি হিরণ কোম্পানি সাবান বন্ধুর জন্য হাত তালে। তো আমার সহযোগীকে বলবো তার হাতে সাবান তুলে দিতে। দেখতে পাচ্ছেন আরেকজন প্রস্তুত নিয়ে আছে, আমার পাশে অপেক্ষায় রয়েছে। দেখা যাক বন্ধু আমার, তালে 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 তালে, দেখা যাক দেখা যাক, আস্তে আস্তে আস্তে, দেখা যাক দেখা যাক কত গে তালে, তোমরা তালি দিতে থাকবে। দেখা যাক আরেকটি বল সে মেরেছে, দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ায় কোথায় গিয়ে দাঁড়ায়, দেখা যাক দেখা যাক দেখা যাক, হলো না, একটি বন্দি করতে পেরেছে। হ্যাঁ, তো দেখতেই থাকুন, খুব সুন্দর, খুব মেরেছে, যাচ্ছে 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 যাচ্ছে, হলো না, এক জায়গায় গিয়ে তিনটি বল। হ্যাঁ, আপনারা দেখতেই পাবেন।
এই যে দেখা গেল শেষ সুযোগটি সে হাতছাড়া করলো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আমার ক্যামেরা পার্সনকে একটু আসতে বলবো, আপনি আপনি ক্যামেরা পার্সনকে আপনি আমি বলবো আপনারা দেখুন একটি বল তিন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, একটু আসুন।
দাঁড়া দাঁড়া খা, দাঁড়া দাঁড়া
আমার ক্যামেরা পার্সনকে বলবো, দেখেন আমার দাদা একটি, এখানে আমাদের নিয়ম আছে একটি খালে একটি একটি বল বন্দি করতে হবে, তো তিনটি বল একদম বন্দি হয়ে আছে।
দাঁড়া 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 দাঁড়া
হ্যাঁ, তো একটি পুরস্কার জিতে নিয়েছে। তো আপনারা দেখতেই থাকুন, সে জিততে পেরেছে আমল কোম্পানির কেক। তো একটি খালে তিনটি বল হয়ে গেছে। তো আমি আমার সহযোগীকে বলবো একটি তার হাতে কেক তুলে দিতে। একটু হাত তালে, হাত তালে,
হ্যাঁ রেডি।
দেখুন, তালে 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 তালে, ওয়াও! দেখা যাক একটিতে একটি বল বন্দি হয়েছে। দেখা যাক আরেকটি পারে কিনা পারে কিনা, দেখা যাক। তালে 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 তালে, তো দুটি বন্দি করতে পেরেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, তালে তিনটিতে তিনটি। দেখা যাক দাদা আমার, তালি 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 তালি, যাচ্ছে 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 যাচ্ছে। তো দাদার সঙ্গে কিছু ছোট্ট একটু সাক্ষাৎ করে নিচ্ছি। হ্যাঁ, তো দাদা আমার, তো আপনি তিনটিতে তিনটিতে তিনটি মানে বন্দি করতে পেরেছেন, একটি মিস করেছেন, তো আপনার কেমন লাগলো?
দাঁড়া যাস না তোর আব্বার কাছে।
খুব ভালো লাগলো।
হুম, দাদা বলছে ভালো লাগলো। তো দাদার দাদার ভাগ্যে কি জুটেছে আমরা আপনা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের Jibon Bangla টিভির পক্ষ হইতে তার জন্য রয়েছে একটি আনমোল কোম্পানির কেক, আর আরেকটিতে রয়েছে কলগেট, আরেকটিতে রয়েছে হিরন কোম্পানির সাবান।
কলগেট দে, কটা
একটু তালে তো আমার সহযোগীকে বলবো তার হাতে পুরস্কার তুলে দিতে।
সাবান দে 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 বোকা চোদা, দু সবই দে একটা।
হাত তালে
হ্যাঁ থাক,
মারো।
ঠিক আছে,
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আসছে আসছে আসছে, গতি থামেনি, গতি থামেনি, বলের গতি থামেনি, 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 থামেনি। দেখা যাক, দেখা যাক আসছে কিনা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও একটুকু যেন মিশে গেল।
দেখবে। হ্যাঁ
খুব বুদ্ধির সাথে মারছে, কিন্তু আস্তে করে মারছে, দেখছেন বন্ধুরা? হ্যাঁ, দেখা যাক, গতি এখনো থামেনি, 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 থামেনি। দেখা যাক, আরেকটি বল মেরেছে, বলটি গিয়ে কোথায় দাঁড়ায়, এটা হবে না, একটা আগের বল রয়েছিল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আরেকটি বল, দেখা যাক, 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 দেখা যাক। তো দুটি জিনিস জিতে গেছে, তো একটি জিতেছে হিরণ কুমারের। তো বন্ধু আমার, দেখা যাক কি কি জিতেছে।
যাইস না ওই দাঁড়ে বে।
হ্যাঁ, তো একটি জিতেছে হিরণ কোম্পানির সাবান, একটি জিতেছে ম্যাঙ্গো ফুডশিপ, আরেকটি জিতেছে আনমোল কোম্পানির কেক। আমার সহযোগীকে বলবো তার হাতে তুলে দিতে, একটু তার জন্য হাত তালে। সে তিনটি পুরস্কার জিতে গেছে, হাত তালে তার জন্য আবারও।
বন্ধু তুমি প্রস্তুত তো? দেখা যাক, আমার বন্ধু আমার মারছে মারছে মেরেছে মেরেছে, গতি এখনো থামেনি। দেখা যাক দেখা যাক দেখা যাক, বাহ! সে একটি সাবান বন্দি করে দিয়েছে, খাল বন্দি করেছে। দেখা যাক তার পরবর্তী কোথায় এসে দাঁড়ায়। দেখা যাক, গতি থামেনি, গতি থামেনি, তালি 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 তার জন্য তালে তালে। তো সীমানা ক্রস করে গেল, সীমানা অতিক্রম করে বলটি পেরিয়ে গেল। দেখা যাক বন্ধু আমার আরেকটি মারছে, দেখা যাক, তালি তালি তার জন্য তালি, গতি থামেনি থামেনি গতি থামেনি। দেখা যাক কোথায় গিয়ে থামে। বাহ! সে আরেকটি জিতে গেছে কলগেট। দেখা যাক এই বলটি কোথায় গিয়ে দাঁড়ায়।
হয় না
সে বন্ধু আমার খুব জুয়াতে বুদ্ধির সাথে মেরেছে, খুব আস্তে ভাবে মারছে।
কাসেম এক
তো দেখতেই পেলেন সে দুটি পুরস্কার জিতে এনেছে, একটি সাবান জিতেছে, একটি কলগেট। আমি আমার সহযোগীকে বলবো তার হাতে তুলে দিতে, একটি কলগেট একটি সাবান। হাততালি হাততালি, তোমার হাত কি হয়েছে, তালি দাও। বন্ধু তুমি রেডি তো? দেখতেই থাকুন। বাহ, খুব স্পিডের সাথে মেরেছে। দেখা যাক দেখা যাক দেখা যাক, মিস হয়ে গেল, বলটি একদম চলে গেল, ফেরত চলে গেল। দেখা যাক দেখা যাক দেখা যাক, মিস হয়ে গেল। সে দুটিতে দুটি ব্যর্থ হয়েছে। দেখা যাক আর দুটি সুযোগ রয়েছে, এই বল দুটি কোথায় গিয়ে দাঁড়ায়, কোন কোন পুরস্কারের খালে পড়ে। দেখুন, দেখতেই থাকুন দেখতেই থাকুন। ও হলো না, সীমানা পার করে গেল। তো দেখা যাক আর একটি সুযোগ রয়েছে, দেখা যাক দেখা যাক, দেখতেই থাকুন দেখতেই থাকুন, মজা আছে মজা আছে মজা আছে। সে জিতে নিয়েছে কলগেট। আমার সহযোগীকে বলবো তার হাতে কলগেট তুলে দাও।
লাল
হাত তালে হাত তালে হাত তালে।
আরে আরে লাল ভাই কত বড় বাচ্চা মা
বাবু তুমি রেডি তো? আমি বাসি দেওয়ার জন্য প্রস্তুত, আর আপনি তুমিও প্রস্তুত থাকো। দেখা যাক দেখা যাক দেখা যাক কোথায় গিয়ে বন্দি হয়, কোথায় গিয়ে বন্দি হয়। দেখা যাক, আর তিনটি সুযোগ রয়েছে, একটি সুযোগ হাতছাড়া করে ফেলেছে, একটি পুরস্কার জিতেও নিয়েছে। দেখা যাক কোথায় গিয়ে কোথায় কোথায় কোথায়। ও দুটোতে দুটি বন্দি হয়ে গেছে, খাল বন্দি হয়ে গেছে। দেখা যাক এই বলটি কোথায় বন্দি হয়। দেখুন দেখুন, গতি থামেনি, তালি মারো তালি মারো তালি মারো, গতি থামেনি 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 থামেনি। বাহ, তিনটেতে তিনটে বন্দি। দেখা যাক দেখা যাক দেখা যাক, এই সুযোগটি শেষ সুযোগ, কোথায় গিয়ে তারা হাততালি হাততালি তার জন্য হাততালি হাততালি। সে তিনটিতে তিনটি জিতেছে, একটি সে ব্যর্থ হয়েছে। তো তার জন্য রয়েছে একটি হিরোইন কোম্পানির সাবান, একটি রয়েছে কলগেট কোম্পানির টুথপেস্ট, একটি রয়েছে আলমন্ড কোম্পানির কেক। আমার সহযোগীকে বলবো তার হাতে পুরস্কার তিনটি তুলে দিতে। একটু হাততালি, তোমরা হাততালি দাও। বন্ধু তুমি রেডি তো? দেখা যাক, বন্ধু আমার একদম প্রস্তুতি নিয়েছিল, আমার বাসির সঙ্গে সঙ্গে সে মেরে দিচ্ছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক কোন খালে বন্দি হয়। ও তালে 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 তালে, তার জন্য তালে তালে।
দেখা যাক দুটিতে দুটি বন্দি করতে পারছে বন্ধু আমার। দেখা যাক, দেখা যাক, খুব মুখটা হাসি হাসি ভাব আছে। দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ায়।
হ্যাঁ, পিসির কাছে দিয়ে তো পিসি কি পেয়েছে দেখো তো, কি পেয়েছে।
দেখা যাক, আস্তে আস্তে, গতি থামেনি, গতি থামেনি, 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 একটু এবং সে তিনটিতে তিনটি পুরস্কার জিতে নিয়েছে। তো তার জন্য রয়েছে হিরো সাবান, আর একটি রয়েছে ম্যাঙ্গো ফ্রুট শিপ, একটিতে রয়েছে আনন্দ কোম্পানির কেক। তার সঙ্গে আমি ছোট্ট সাক্ষাৎ সেরে নেবো, আপনারা দেখতেই থাকুন। আর পুরস্কার তুলে দিচ্ছি, হ্যাঁ আপনারা দেখতেই থাকুন। আমার সহযোগী বলবো তার হাতে তুলে দিতে একটি কেক, একটি রয়েছে সাবান।
সাবান দে, সাবান দে, আর একটা ফুটি দে, বাস।
তো তোমার এই পুরস্কার জিততে পেরে কেমন লাগলো? ভালো লাগলো। তুমি একটা একটাতে ব্যর্থ হয়েছো, চারটি সুযোগ ছিল, তুমি একটাতে ব্যর্থ হয়েছো। এই খেলা খেলতে ইচ্ছুক? তো সে এই খেলায় অংশগ্রহণ করে করতে পেরে খুব আনন্দিত, আর পরবর্তীতে খেলাতে সে অংশগ্রহণ করতে ইচ্ছুক। তো আপনারা দেখতেই থাকুন, আরেকজন প্রতিযোগী রয়েছে। তো বন্ধুগণ, দেখতেই পেলেন খেলা, হ্যাঁ তো আজকের খেলায় একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর শেষ প্রতিযোগীকে পেয়ে গেছি। আমি শেষ প্রতিযোগীকে কিছু ছোট্ট একটি সাক্ষাৎ করে নিচ্ছি, আর আপনারা দেখতে থাকুন আর পাশে থাকুন, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করুন। তো আমার বন্ধুকে একটু ছোট্ট সাক্ষাৎ করে নিচ্ছি। তো তো বন্ধু, তুমি তো দেখতে পাচ্ছ তোমার জন্য চার চারটি বল রয়েছে, তো চারটি চান্স চান্স আছে, সবারই চারটি সুযোগ ছিল, তো তোমারও চারটি সুযোগ রয়েছে। তো এক এক একজন কেউ তিনটে পেয়ে কেউ দুটো পেরেছে, তো তুমি কটি পারবে? হ্যাঁ, তো কেউ তো ফেলতে পারেনি, তুমি চারটি পারবে কিনা একটু আমাদের দর্শক বন্ধুকে বলো।
চেষ্টা করব।
তো দেখ বন্ধু আমার বলছে চেষ্টা করবো, তো আপনারা দেখতে থাকুন, আর আমি বাসি দিচ্ছি, বাসির সাথে সাথে আপনার খেলাটা উপভোগ করুন। তো দেখা যাক, বা দেখা যাক, দেখা যাক, দেখা যাক বন্ধু আমার গতি থামেনি, তালি মারো, তালি মারো বন্ধু, তোমরা তালি মারো। দেখা যাক, দেখা যাক, দুটি বন্দি করে ফেলেছে। দেখা যাক শেষ প্রতিযোগী মনে হচ্ছে যে চারটিতে চারটি জিতে নিবে। দেখা যাক, ও একটুকুর জন্য মিস হয়ে গেল বন্ধু আমার। এটা দেখা যাক কোথায় বন্দি হয়, দেখা যাক কোন ঘরে গিয়ে দাঁড়ায়, কোন ঘরে গিয়ে দাঁড়ায়। বা সে তিনটি জিততে পেরেছে, চারটিতে তিনটি। তো দেখা যাক তার ভাগ্যে কি কি রয়েছে, আমরা একটু আপনাদের সামনে একটু ঘোষণা করে দিচ্ছি।
একটা কেক বাইর কর, কেক বাইর কর, কেক বাইর, কেক বাইর কর।
তার জন্য রয়েছে একটি আনন্দ কোম্পানির কেক, আরেকটি রয়েছে কলগেট কোম্পানির টুথপেস্ট, আর একটি রয়েছে ম্যাঙ্গো ফ্রুট শিপ।
কলগেট আর একটা কেক
তো আমার সহযোগীকে বলবো তুলে দিতে, একটু তুলে দাও। তো বন্ধুরা দেখতেই পেলেন, এই বন্ধু আমার শেষ প্রতিযোগী ছিল, সে সে বন্ধু আমার চারটিতে তিনটি পুরস্কার জিতে এনেছে। একটি জিতেছে কেক, একটি জিতেছে ম্যাঙ্গো ফ্রুট জুস, আর একটি জিতেছে কলগেট। আমার সহযোগীকে বলবো তুলে দিতে তার হাতে।
হাত তালে তোমরা, হাত তালে তার জন্য বন্ধুর জন্য। তো বন্ধু তোমার কেমন লাগলো? ভালো ভালো লাগলো। এই খেলা খেলতে ইচ্ছুক? আমার দর্শক বন্ধুরাকে একটু ভালোবাসা দিতে বলো।
ভালোবাসা দেবো।
আপনার ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবেন। আজকের মতো এই খেলার সমাপ্তি ঘটাচ্ছি। আপনাদেরকে Jibon Bangla টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অজস্র ভালোবাসা। আবারও নতুন কোনো এক খেলাতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলকে ভালোবাসা দিয়ে আপনারা এগিয়ে নিয়ে যাবেন।